বাংলাদেশ দল একটা মধুর সমস্যায় পড়ে গেল ভাইরি। কারণটা হচ্ছে এই যে বাংলাদেশ দল পাকিস্তানের সাথে যে প্রথম টেস্টটা যে জিতলো, জেতার পর এখানে তো বাংলাদেশ দলের প্রতিটা প্লেয়ারই তো অবদান আছে। মুশফিকুর রহিম, মমিনুল ইসলাম, লিটন কুমার দাস, হ্যাঁ, বোলার থেকে শুরু করে মিরাজ থেকে শুরু করে বাংলাদেশের যে 1 to 11 একটা টিম খেলছে সেখানে সবারই কিন্তু অবদান আছে, এটা আপনারা সবাই জানেন। কারণ এককভাবে কেউ এক হাতে ম্যাচ জেতায় নাই, হাতে কোনো বোলারও ম্যাচ ঘুরে দিতে পারে নাই। সেখানে কথা হচ্ছে বাংলাদেশ দল, হ্যাঁ, পাকিস্তানের সাথে টিম যে একটা টিম কম্পিটিশন থাকে, যে টিমের যে একটা স্পিড থাকে, সেই স্পিডটা নিয়ে কিন্তু বাংলাদেশ দল জিতছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ দল প্রথম টেস্টটা জিতে খুব মুসিবতের মধ্যে পড়ে গেল ভাইয়া। আপনারা হয়তো ভাবতেছেন ভাই জিতলাম তো জিতলাম, আবার মুসিবতের মধ্যে কি পড়লো। এখন কথাটা হচ্ছে ভাইয়া, এই জায়গায় কথাটা হচ্ছে প্রথম ম্যাচটা আমরা জিতে গেলাম, জিতে যাওয়ার পর দ্বিতীয় ম্যাচটা জেতার জন্য তো একটা তীব্র তাড়না আমাদের মাঝে কাজ করতেছে, আমাদের মধ্যে একটা প্রেশার কাজ করতেছে। এই কারণেই যে পাকিস্তান যেভাবে মানে প্রথমবারের মতো বাংলাদেশের কাছে হারছে, এখানে পাকিস্তান নাম্বার 1 টেস্ট টিম, সেখানে পাকিস্তান দেখা যাচ্ছে যে পাকিস্তান সারা দেশের মানুষের কাছে একটা ট্রলের শিকার। পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা কথা বলতে ছাড়তেছে না, পাকিস্তানের কমেন্ট্রিরা কথা বলতে ছাড়তেছে না, পাকিস্তানের দুধের শিশুরাও পাকিস্তানকে কথা শোনাইতে ছাড়তেছে না। এখন আপনারা বলতে পারেন ভাই পাকিস্তানের এত কিছু হলে পাকিস্তান চাপে থাকবে, বাংলাদেশ কেন চাপে থাকবে? বাংলাদেশ এই কারণেই চাপে আছে যে আমাদের বাংলাদেশের একটা কিন্তু সমস্যা আছে যেটা আমরা সবাই জানি, সেটা কি প্রধান সমস্যা বাংলাদেশের, সেটা হচ্ছে ধারাবাহিকতা। কারণ বাংলাদেশের যে ছেলেগুলা মানে আমাদের যে ব্যাটসম্যান বোলাররা খুব ভালো খেলে একটা জয় একটা যে পাড়াং করে ছিঁড়ে নিয়ে আসলো, এখন কথা হচ্ছে পরের ম্যাচে এই ধারাবাহিকতাটা কি বাংলাদেশ ধরে রাখতে পারবে? তাহলে এটা কি একটা প্রেশার না? কারণ এই ম্যাচটাতে দ্বিতীয় ম্যাচটাতে বাংলাদেশের টার্গেট দুইটা, একটা জয় একটা ড্র। পাকিস্তানকে জিততে দেওয়াই যাবে না। কেন এবং কি কারণে? কারণ এটা testchampionship এর একটা অংশ প্রথমত, হ্যাঁ প্রথম ম্যাচটা জিতছি, দ্বিতীয়ত পাকিস্তানের বিরুদ্ধে যে একটা সিরিজ জেতার স্বপ্ন, হ্যাঁ কারণ আমরা তো এতদিন ধরে পাকিস্তানের সাথে হাঁটতে হাঁটতে এমন একটা অবস্থা, পাকিস্তানিরা আমাদেরকে কখনোই ভালো চোখে দেখে না, হ্যাঁ কখনোই আমাদের সাথে কথাটাও বলে না। এখন কথা হচ্ছে এই যে সিরিজটার যে একটা যে সুযোগটা যে আমরা পেয়ে গেছি, হ্যাঁ এখন এই সুযোগটা যদি আমরা কাজে লাগাইতে না পারি, হ্যাঁ যদি আমরা ধারাবাহিকতা ধরে রাখতে না পারি, তাহলে কিন্তু একটা বিশাল চাপে আমরা থাকবো। এবং এই চাপটাকে জয় করে যদি বাংলাদেশের ক্রিকেটাররা দ্বিতীয় টেস্টটাতে খুব ভালো খেলে, তাহলে কিন্তু আমি বুঝবো যে বাংলাদেশ ক্রিকেটারের মধ্যে একটা মানে কি বলবো, একটা যে খুশির যে মুহূর্ত, সেই মুহূর্তটা কাজ করতেছে। বাংলাদেশের ক্রিকেটের মধ্যে যে একটা আবেগের, ক্রিকেট ফ্যানদের যে একটা আবেগ, সেটাও তারা ধরে ফেলছে এবং বাংলাদেশ ক্রিকেটটাকে যে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রয়াস, সেটাও তারা বুঝতে পারছে। কারণ কি, ধারাবাহিকতা আমাদের টিমের মধ্যে নাই রে ভাই।
যদি ধারাবাহিকতা এই জিনিসটা আমাদের টিমের খেলোয়াড়দের মধ্যে থাকতো, তাহলে আজকে টেস্ট, ওডিআই, টি-20 সব জায়গাতেই আমরা ভালো করতাম। আমরা একটা ম্যাচ যদি ভালো খেলি, সেই একটা ম্যাচের পিছিয়ে ঘুরতে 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 তার পারফরমেন্স নিয়ে বিচার বিশ্লেষণ করতে করতে আমরা পরের 10টা ম্যাচ খারাপ করে ফেলি। ব্যাপারটা এমন না? হ্যাঁ, ব্যাপারটা আসলেই এমন। এটা বিগত ইতিহাস বলে, বিগত দিনগুলো বলে। তবে এই টেস্টে একাদশে কি আপনি কোনো পরিবর্তন দেখতেছেন? আমি মনে হয় একটা পরিবর্তন দেখতেছি, সেটা হচ্ছে তাসকিনের জায়গায় তাসকিনকে মনে হয় দলে ফেরানো দরকার, নাহিদকে একটু বিশ্রাম দেওয়া দরকার। ছোট মানুষ, একটা টেস্ট খেলছে, তাকে একটু বিশ্রামে খেলানো দরকার। কারণ পেসারদের, বাংলাদেশের যে পেস ইউনিট, এটা পুরো শক্তিশালী। কারণ বাংলাদেশের পেস ইউনিট যদি আজকে ভালো না করতো, তাহলে পাকিস্তানের প্রথম দিকের উইকেট যদি ধসানো না যেত, তাহলে হয়তো এই টেস্টে জয় পাওয়া আমাদের সম্ভব হতো না। তো এই কারণেই পেসারদেরকে একটু রেস্ট দিয়ে খেলানো দরকার। হ্যাঁ, এবং রেস্ট দিয়ে খেলানো দরকার, এবং সেই সাথে বাংলাদেশের ব্যাটসম্যান যারা আছে তাদেরকে ধারাবাহিকভাবে রান করা দরকার। যদি ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে দ্বিতীয় টেস্টে সমস্ত চাপ দূর করে আমরা আবারও জয়ের লক্ষ্যে ফিরবো এবং পাকিস্তানের বিরুদ্ধে একটা সিরিজ জিতে আমার মনটাকে শান্তি হবে, বাংলাদেশের মানুষের মন শান্তি হবে, এবং সেই সাথে গোটা দেশ একটু ভালোভাবে আনন্দ ভাসবে। ব্যাপারটা তেমন কিনা বলেন?